আমি আসলে জানি না আমি কিছু বলতে পারবো কিনা, কারণ।
বাট আমি এখন অনেক হ্যাপি যে আমার ছেলেকে আমি পেটে থাকা অবস্থায় কমিটেড ছিলাম যে আমি তাদের কাছে তোমাকে নিয়ে আসবো এবং সম্মানের সাথে আমি এইটুকু করতে পারছি একজন মা হিসেবে। তো ও কি হবে বড় হয়ে এটা আমি বলতে পারবো না, তবে এটুকু বলতে পারবো।
আপনি কি ভাবছেন আমি সত্যি বলবো না? আমি সত্যি আজকে বলেই ছাড়বো। আপনি ভাবছেন আপনি ঢাকার কিং শাকিব খান, আপনাকে আমি ভয় পাবো? আমি ভয় পাবো না ভাই, আমার ভয় পাওয়ার কোনো দরকার নাই আপনাকে। আপনার চাকরি করব না, আপনার চাবি আমি আপনাকে বুঝাই দিব, ঠিক আছে? আর কোনো কথা আছে? তারপরও আমাকে সত্যি বলতে দেন, আমি সত্যি বলবো। আপনার কেন বিয়ে লাগতেছে? আপনার কি মেয়ের অভাব আছে? কয়টা বিয়ে করবেন আপনি? আজকে একে একে সব প্রকাশ করে দিব আমি আপনাদেরকে। সবাই ভিডিওটা মন দিয়ে দেখেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অপু বিশ্বাস এবং বুবলির কান্না, কিভাবে তারা কান্না করতেছে এই শাকিব খানের জন্য, এই বিয়ে ঠেকানোর জন্য। তারপরও শাকিব খানের জিহ্বা অনেক বড়, সে বিয়ে করতেই চায়। কিরে ভাই, কয়টা বিয়ে করবি তুই? আমার মুখ দিয়ে খুব এরিয়া বের হচ্ছে, আমি কিন্তু শাকিব খানের গাড়ির ড্রাইভার। আজকে আমি শাকিব খান ও অন্যদিকে গেছে, আজকে আমি ওনাকে নিয়ে কথা বলতেছি। ওই ভিডিওটা পাবলিশ করব আমি আজকে, আপনারা সবাই ভাইরাল করে দিবেন ভিডিওটা। যে কোনো একজন ব্যক্তির, যে কোনো ব্যক্তির যদি গাড়ি থাকে, সে ভাবতে হবে তার সবচাইতে আপনজন হলো তার গাড়ির ড্রাইভার। কারণ সে এখানে কি বলে, বাসায় কি বলে, এখানে এসে তার বউকে নিয়ে, সে তার বন্ধুকে নিয়ে, যে যেরকম হোক না কেন এই গাড়িতে বসে আলোচনা করে। ওই সব আলোচনা ওই ড্রাইভারের ভিতরে জমা থাকে। একজন মানুষে যদি দুর্নীতিও করে বা খারাপ কিছু করে বা যে কোনো ধরনের যে কোনো অপরাধ করে, সবগুলো ওই ড্রাইভারে কিছু না কিছু জানে এবং ইঙ্গিত পায়। যদি যদি কোনো মেয়ের সাথে রিলেশন করেন বা কোনো মেয়ের সাথে যদি কোনো খারাপ কিছু করেন, তখন যখন আপনি পিছনে বসে কল দিবেন মেয়েটাকে বা যে কোনো একটা দুর্নীতি করতে যাচ্ছেন কল দিবেন, তখন কিছু না কিছু ওই ড্রাইভারে আলাপ পায়। যেরকম এখন বিয়ে করতে চাইতেছে আমাদের এই যে কিংবদন্তি ঢালিউডের নায়ক শাকিব খান, রাজকুমার মুভি হিট নায়ক, কিন্তু সে কেন এই ধরনের কাজ করতেছে? সে কয়টা বিয়ে করতে চায়? অপু বিশ্বাসকে বিয়ে করছে, সে বুবলিকে বিয়ে করছে, শাবনূরকে বিয়ে করছে, এই যে রাজকুমার মুভির নায়িকাকে বিয়ে করছে, কত মানুষকে সে কত মহিলাকে সে বিয়ে করছে, সে আরো বিয়ে করতে চায়। আমাকে যখন বলছে যে আমি বিয়ে করতে চাইতেছি, তুমি কি বলো? আমি বলি ভাইয়া আপনার কি বিয়ে প্রয়োজন আছে? আঙ্কেল আন্টি কেন আপনাকে শুধু শুধু বিয়ে করানোর জন্য এত পাগল হয়েছে? আমি তো কিছু বুঝি না। এটা বাদ দেন। এই যে ইন্ডিয়াতে সালমান খান, সে কখন বিয়ে করছে? সে কি বিয়ে করছে? যে বডি, যে ইয়ং, যে জেনারেশন, যে ছবি হিট, কিন্তু বিয়ে করা লাগে নাই। আমাদের বাংলাদেশেও ঢালিউড কাঁপানো এই নায়ক, আমি মনে করি বিয়ে লাগবে না, কারণ বিয়ে ছাড়াই তো হাজার হাজার যুবক যুবতী ওনার সাথে উঠা বসা, চা খাওয়া, কফি খাওয়া, ভাত খাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, মার্কেটে যাওয়া, ঘুরতে যাওয়া, পার্কে যাওয়া এবং বিছানায় যাওয়াও আছে। কারণ ওনার যেসব ছবি ইতিমধ্যে হিট হয়েছে, রাজকুমার মুভি, বিয়ে ছাড়া উনি কোনো মুভিতে কোনো কথাই বলতে রাজি নাই। আগে বিয়ে করবে, তারপরে বিয়ে পরে শুটিং করবে। তাহলে কি বিয়ে কি এমনি এমনি মিছে মিছে বিয়ে করে? অন্য কিছুর আশায়, অন্য কিছুর ধান্দায় বিয়ে করে। যাক, আমার বস, আমি অন্য কিছু বলবো না। উনি আমাকে বলে যে তুমি ধৈর্য ধরো, ধৈর্যর গুণ আছে, তোমাকেও আমি সেটে একদিন না একদিন ঢুকাবো, তুমিও একদিন আমার মতো নায়ক হতে পারবে, এই দেশকে দেখাই দিবে ড্রাইভাররাও একদিন একটা কিছু হতে পারে, এই দেশের বড় ধরনের একটা কিছু হবে। কিন্তু সবচাইতে বড় বিষয়টা হলো এই শাকিব খানকে বিয়ে না করার জন্য আমি অনেক বলেছি, অনেক রিকোয়েস্ট করেছি। আমি বলেছি দেখেন ভাইয়া, আপনি বিয়ে করবেন না, আপনার বাবা মা তো জানে না আপনার বিয়ের প্রয়োজন নেই, কারণ আপনি নিজে নিজে দুই দুইটা বিয়ে করছেন। অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করছেন, প্রেগনেন্ট হওয়ার পরে ধরা খাইছে। বুবলিকে বিয়ে করছেন, এই প্রেগনেন্ট হওয়ার পর ধরা খাইছে। তো দুই দুইটা বিয়ে তো অলরেডি করছেন, এবং আপনার পিছনে লাইন ধরে এরকম বিয়ে বসার জন্য মেয়ে আছে, কিন্তু আপনার তো বিয়ের প্রয়োজন হয় না। এখন শুনতেছি আঙ্কেল আন্টি নাকি আপনার জন্য বউ দেখতেছে, আপনি কি বলেন?
বলে দেখুক না, আমি বিয়ে করতে রাজি আছি। আমি কই দেখেন কীর্তি নিগিং করেন, অপু বিশ্বাসরে দিছেন এক ধোকা, বুলবুলি বুবলির দিছেন এক ধোকা, বুবলি আর অপু বিশ্বাস মিলি গেছে। হিগুনে হিগুনে আপনার কিছু রাখবো, সব সিবি সমান করে দিত না যদি হিগুনের কাছে যান। ও রাজু তুমি যা কথা বলো, আসলে নোয়াখালীর ভাষা তুমি কথা বলো এত সুন্দর লাগে, হাসি আসে আমার। আমি কই আমি হাসির কথাই বলি। তারপরে দিয়ে আমি কই ভাইয়া আরেকটা জিনিস, এই যে অপু বিশ্বাস কান্না করতেছে, এই যে বুবলি কান্না করতেছে, আসলে কি আপনি কি সুখ পাবেন এদেরকে ছাড়া বিয়ে করে? কেন শুধু শুধু আপনি এই ধরনের কাজগুলা করতেছেন ভাইয়া? এগুলা ছাড়েন, নামাজ কালাম পড়েন, এবং ছবি যেহেতু আপনার একটা পেশা, এটা আপনি করেন, এটা আপনার চাকরিজীবী, সুন্দর মতো করেন, এটা করতে পারেন। কিন্তু আপনি এ বিয়ে এটা করা সেটা করা, কয়টা বিয়ে করবেন? হ্যাঁ, পুরুষের সাতটা বিয়ে করা জায়েজ আছে বা চারটা বিয়ে করা জায়েজ আছে, তাই বলে কি আপনি যেখানে আপনার তো বিয়ে প্রয়োজনও নাই, আপনি এই নিয়ে হিসাব করেন আপনি কয়টা বিয়ে করছেন। আপনি শাবনূরকে বিয়ে করছেন, আপনি বিদেশি নায়িকাকে বিয়ে করছেন, আপনি এই যে অপু বিশ্বাসকে বিয়ে করছেন, আপনি এই যে বুবলির বিয়ে করছেন, আপনি এই যে আরো কত নায়ক নায়িকা আরে সবগুলোরে বিয়ে করছেন। আপনি সেই হ্যাংলা ছিলেন, আর আজকে আপনি একটা কিং, আপনি একটা সেরকম চেহারার অধিকারী, আপনি তো কুমার, আপনি কেন আবার বিয়ে করতে যাইতেছেন? বিয়েটা বিয়ে শাদী বাদ দেন, আপনি ভালো থাকেন। আর আমাকে কয় তুমি এত ফেসি ফেসাল পারিও না। আমি কই দেখেন আপনার চাকরি আমি করব না, আমি আপনার যা যা গোপন কথা আছে আজকে সব পাস করে দিব পাবলিকের কাছে। আপনি শুটিং করেন, শুটিং করার পর শেষে ওই মেয়েকে নিয়ে কোথায় যান, এই যে আপনি কি তুফান শুটিং আসতেছে, এই তুফানের বাপ আপনি যদি বিয়ে করেন, অপু বিশ্বাস এবং বুবলি আপনার লই ছুটবে, তুফানের বাপ হিসাবে আপনার পিছনে লাগবে। তখন তুফান টুফান কাজে লাগবে না, ওরা দুইজনে তুফান হবে আর আপনি উড়ে চলে যাবেন। অতএব বিয়ে শাদী বাদ দেন, আপনি যে দুইটা আছে এই দুইটারে নিয়ে সংসার করেন। প্রয়োজনে আজকে এটারে সময় দেন, কালকে এটারে সময় দেন। সে আমাকে গরম হয়ে গেছে, আমাকে বলতেছে যে এই তোমার কালকে থেকে চাকরিতে আসা লাগবে না, ধরো তোমার তুমি তোমার বেতন নিয়ে যাবে, আমি অ্যাসিস্ট্যান্টকে বলে দেবো তোমার বেতন দিয়ে দিতে। আমি কই ঠিক আছে আলহামদুলিল্লাহ দিয়ে দেখ, আপনার চাকরি আমি করব না। কারণ যার কাছে নীতি নাই, যার কাছে নীতি নির্ধারিত নাই, তার কাছে কিসের চাকরি? সে বিয়ে করার জন্য এত পাগল হয়ে গেছে। তার বাবা মাকে সে বলতে পারতো যে আমি এখন বিয়ে করব না, তো বন্ধুরা, আমার এই কথায় কারো মনোকষ্ট যেন না আসে, আমি বাধা দিতে চাই ওনাকে যেন বিয়ে না করে। আরেকটা জিনিস, আমি ওনার ড্রাইভার না, আমি আসলে এমনি একজন ইউটিউবার, ইউটিউব করি। উনি খুব ভালো, ওনার সাথে এমনি আমি আপনাদেরকে হাসানোর জন্য এই কথা বলা কথাগুলো বলেছি।